কুম্ভে পূন্য স্নান করতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না বছর 28-এর অমিয় সাহার। বাবা মার সাথে প্রয়াগরাজ গিয়েছিলেন তিনি। পেশায় প্রাইমারি স্কুলের শিক্ষক। মালদার বৈষ্ণবনগর থানার চরবাবুপুর গ্রামের বাসিন্দা অমিয়। বাড়ির কাছে কার্তিকটোলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন তিনি। বাবা মার সাথে কুম্ভে যান। ভিড়ে ধাক্কাধাক্কিতে অসুস্থ হয়ে পড়েন তিনি, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই সব শেষ। চূড়ান্ত অব্যবস্থার অভিযোগ তুলছেন তার বাবা। এমনকি দেওয়া হয়নি ডেথ সার্টিফিকেট পর্যন্ত বলে অভিযোগ।
পুরো ঘটনা।
হয়েছিল কি, আমরা এখানে কুম্ভ মেলা গেলাম, গিয়ে ওখানে রাস্তা প্রচণ্ড হাঁটতে হলো, কমসে কম 15-20 কিলোমিটার হেঁটে মেলায় পৌঁছালাম। রাত্রে থাকারও ওখানে কোনো ব্যবস্থা নেই। শীতের মধ্যে সব বসে রাত কাটালাম। কাটিয়ে ভোরে চান করলাম, চান করে ওখান থেকে বেরিয়ে গেলাম। আবার ওই 15-20 কিলোমিটার রাস্তা, 15-20 কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে আসছিলাম এক জায়গায় ব্রিজে, কমপক্ষে 20 লক্ষ যাত্রী ব্রিজের মধ্যে, কেউ হেঁটে আসছে, কেউ বাইকে আসছে। আমরা ওই ব্রিজে ফেসে গেলাম। এবার ছেলে কোন দিকে গেল, আমি ওর মাকে নিয়ে একদিকে সাইড করলাম। সাইড করে ওখানে কোনো রকম পুলিশের সাহায্য নিয়ে আমি বাঁচলাম। আমার ছেলে আমার কাছ থেকে হারিয়ে গেল, আরও লোকজন ছিল, হ্যাঁ, ছেলের সঙ্গে আর দেখা নেই। আমি ওখান থেকে আবার এক বাইকওয়ালাকে বললাম, বাইকে করে আমাকে বাস স্ট্যান্ডে পৌঁছে দিল। ওখানে গাড়ি ছিল, আমি গাড়িতে উঠে বসলাম, ওর মাকে বসালাম, বসে খাওয়া দাওয়া করলাম, করে তারপরে ছেলেকে ফোন করলাম আমি। ছেলে বলছে কোথায় আছো বাবা? আমি বলছি, আমি গাড়িতে উঠে বসে আছি, তোমরা চলে এসো, কোথায় আছো? বলছে আমি চলে আসছি। ছেলে আনন্দ পেলো, সবাই বলছে যে আনন্দ পেলো ছেলে। এবার ছেলে আমার কাছে আসলো, আমাকে বলছে আমাকে বুকে ধাক্কা লেগেছে এখানে জোরে, বুক ব্যথা করছে, আমি পায়খানা যাব। তা আপনি পায়খানা, তুমি তার জামা প্যান্ট খুলো। এর মধ্যেই ছেলে অজ্ঞান হয়ে গেল। তখনই আমার ছেলে শ্বাস শ্বাস চলে গেল। এবার হসপিটালে গেলাম, হসপিটালে ডাক্তার বললো যে এখানে রেখে লাভ নেই, হ্যাঁ ভর্তি করে দেন, ডেড বডি এখানে দিয়ে দেন। আমি না, আমার ছেলেকে আমি নিয়ে যাব। আমি ওই যে গাড়িতে গেছিলাম ওই গাড়িটা নিয়ে ছেলেকে চলে আসলাম। এসে সবাই আসলো একসাথে হয়ে আমরা চলে এলাম।
আচ্ছা, ওখানে কি কোনো কাগজপত্র দিয়েছিল আপনাদেরকে?
কাগজপত্র কিচ্ছু দেয়নি ওখানে, ওখানে কোনো ব্যবস্থা নেই, কি দিবে কাগজপত্র?
ওখানে বা হাসপাতাল থেকেও কোনো কাগজ দেয়নি?
না, কোনো কাগজ দিল না। বলছে ले जाइए, ले जाइए, বডি ले जाइए, বডি ले जाइए। হ্যাঁ, আমরা নিয়ে চলে এলাম ওখান থেকে।
আপনারা কাগজ চাননি ওখানে যে বা কী জন্য মারা?
না, বলেছি যে कोई व्यवस्था, বলছে कुछ व्यवस्था नहीं है, आपका लड़का तो नहीं है, एक्सपायर हो गया।
আপনি বুক মে ধাক্কা লাগা থা জোর সে।
কি করতো আপনার ছেলে?
আমার ছেলে প্রাইমারি টিচার, 28 বছর বয়স,
আচ্ছা। কোথায় প্রাইমারি স্কুলের টিচার ছিল?
প্রাইমারি স্কুল পাশে আছে, কাছে ছিল,
নাম কি? নামটা বলুন।
এখানে এখানে বা আচ্ছা, এখানে বা কেউ এসছিল আপনার এখানে?
কার্তিক টোলা প্রাইমারি স্কুল।
মানে প্রশাসনের তরফ থেকে?
প্রশাসনের লোক কালকে এসেছিল বাড়ি, হ্যাঁ, এখন আসেনি।
আচ্ছা, জেলা প্রশাসন থেকে?
এখন এমএলএ এসেছিল, চন্দনা এমএলএ, ওর হাজবেন্ড এসেছিল, চন্দনা এমএলএ এসেছিল, দেখে গেল।
আচ্ছা,
হ্যাঁ, চন্দনা সরকার।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সাহা।